আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি জুবাইর হোসেন পড়াশোনা করতেছি শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে। তোমরা দেখতে পাচ্ছ আজকেও আমি খোলামেলা পরিবেশ ক্যাম্পাসে বসে ভিডিও করতেছি। ক্যাম্পাসে বসলে ভিডিও করলে হয় কি, দেখা যায় সাউন্ড ইফেক্টটা ঠিক থাকে, এখানে কেউ তোমাদের সমস্যা করার হয় না। বাসায় থাকলে দেখা যায় সাউন্ড কোয়ালিটি পাশাপাশি অন্যান্য সমস্যা থাকতে পারে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার যে ইংরেজি টপিকটা আছে সেই ইংরেজি টপিকটার কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর তোমরা একটু রিভিশন দিবে, বেশি ফোকাস করবে, সেই বিষয়ে আলোচনা করব। তো আমি দেখা যায় ইংরেজিতে প্রস্তুতি কিভাবে নিবে, কোন বিষয়গুলোর উপর নিবে, আমি পার্ট পার্ট করে তোমাদের জন্য ভিডিও বানিয়ে সেটা তৈরি করেছি। সেটার উপর তোমরা তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিয়েছো। এখন প্রশ্ন হচ্ছে sust বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য তোমাদের হাতে তো সময় বেশি নাই, সেই ক্ষেত্রে তোমরা প্রস্তুতিটা কিভাবে নিবে? শেষ মুহূর্তের প্রস্তুতির ক্ষেত্রে তোমাদেরকে আমি রিভিশনমূলক একটা ভিডিও আজকে এখানে সাজেস্ট করব। তিনটা টপিকেই আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা একটু বড় হতে পারে, প্রথমে আমি বলে নিচ্ছি। তো প্রথমে আমি আলোচনা করব তোমাদের গ্রামার পার্ট নিয়ে। গ্রামার পার্টের শুধু যে SUST-এই না, অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে এই টপিকগুলো থেকে প্রশ্ন আসে। সেই ক্ষেত্রে তোমরা যদি এই ভিডিওটা একটু মনোযোগ সহকারে তোমরা দেখো, তাহলে তোমাদের পরবর্তী যে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি এবং পরীক্ষা দিবে সেই পরীক্ষাতে তোমরা ভালো করতে পারবে। তো গ্রামার পার্টের এক নম্বর যে টপিক সেটা হচ্ছে তোমাদের পার্ট অফ স্পিচ। আর পার্ট অফ স্পিচের কয়টা অংশ সেটাও আমরা সকলেই হয়তো জানি। তো পার্ট অফ স্পিচে এক নম্বরের যে SUST-এর ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো হচ্ছে তোমাদের noun, pronoun, verb, adjective, adverb, article অথবা ডিটারমিনার। তোমরা আমাকে বলতে পারো যে ভাই আর্টিকেল অথবা ডিটারমিনার তো পার্ট অফ স্পিচের অংশ নয়। হ্যাঁ, আর্টিকেল অথবা ডিটারমিনার এখানে পার্ট অফ স্পিচের অংশ নয়, কিন্তু SUST-এ যে ধরনের প্রশ্ন আছে সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে আমি এখানে রাখতে দেখা যায় বাধ্য হয়েছি। SUST-এ তোমাদের পার্ট অফ স্পিচ থেকে যে প্রশ্নটা আসে, যদি সহজ প্রশ্ন হয় তাহলে বলতে পারে যে গোল্ড কোন ধরনের নাউন, কিংবা অন্যান্য একটা প্রপার নাউন দিয়ে দিল, ওইটা বললো যে কোন পার্ট অফ স্পিচ। এখন যদি একটু তোমাদের স্ট্যান্ডার্ড প্রশ্ন হয় তাহলে SUST-এর পার্ট অফ স্পিচ থেকে প্রশ্ন করবে যে part of speech identification. Part of speech আইডেন্টিফিকেশনের ক্ষেত্রে বলতে গেলে দেখা যায় আমাদের রুলগুলো মুখস্থ করতে হয়। এই মুখস্থ বিদ্যা থেকে বেরিয়ে এসে কিভাবে টেকনিক্যালি মনে রাখা যায় তার জন্য আমি ছয় শব্দের একটা শব্দ তৈরি করেছি যে সুপান। সেটা হয়তো কোনো একটা ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সুপানের একটা শর্ট ইন্ট্রোডাকশন হচ্ছে এস ইউতে হচ্ছে গিয়ে সাবজেক্ট, বিতে হচ্ছে তোমাদের ভার্ব এবং পিতে হচ্ছে গিয়ে তোমাদের পজেসিভ এবং প্রিপোজিশন, এতে হচ্ছে আর্টিকেল অথবা ডিটারমিনার যেটা আমি এখানে বলেছি, এতে হচ্ছে অ্যাডভার্ব, এতে হচ্ছে তোমাদের এখানে অ্যাডজেক্টিভ, সর্বশেষ হচ্ছে নাউন। এই যে সুপানের কথাটা বললাম, সুপানের সর্বশেষ দুইটা শব্দ হচ্ছে এন। এই এনটা দেখো পার্ট অফ স্পিচ কিভাবে আইডেন্টিফিকেশন করা যায়। যেমন আমি যদি বলি এন ইংলিশ বুক, এখানে তিনটা শব্দ আছে, তিনটা শব্দের মাঝে দুইটা পার্ট অফ স্পিচ, একটা হচ্ছে এখানে আর্টিকেল অথবা ডিটারমিনার। সেই ক্ষেত্রে এনটা হচ্ছে তোমাদের সর্বশেষ, এনতে হচ্ছে নাউন, এতে হচ্ছে অ্যাডজেক্টিভ। আমরা জানি যে নাউনের পূর্বে অ্যাডজেক্টিভ বসে, আর অ্যাডজেক্টিভের পূর্বে কি বসতে পারে? আর্টিকেল বসতে পারে। তাহলে সুপান দ্বারাই আমরা সহজে কিন্তু এই সকল পার্ট অফ স্পিচ, তুমি আজকে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি দিতেছো, তুমি দেখা যায় চার থেকে পাঁচ বছরের পরে জব প্রিপারেশনের জন্য বিভিন্ন বিসিএস জব বলো, ব্যাংক জব বলো, তোমরা প্রস্তুতি দিবে, সেখানে কিন্তু পার্ট অফ স্পিচের থেকে একটা না একটা প্রশ্ন এসেই থাকে। তাহলে তোমরা যদি এখানে সহজেই সুপান দিয়ে শিখে নিতে পারো, তাহলে তো তোমার পরবর্তী যত চাকরি আছে সবগুলো এটা দিয়ে কাভার করে দিতে পারবা। আর এই সুপান অন্যান্য সেন্টেন্সের ক্ষেত্রে কিভাবে অ্যাপ্লাই করা যায় সেটা থাকবে তোমাদের পরবর্তী ভিডিওতে। তো তোমাদের দুই নাম্বার টপিক হচ্ছে যে রাইট ফর্ম অফ ভার্ব এবং সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এই দুইটা টপিক কিন্তু তোমাদের একদম পাশাপাশি। তোমরা যদি রাইট ফর্ম অফ ভার্বের উপরে ভালোভাবে প্রস্তুতি নাও, তাহলে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের যে অংশটা সেটাও কিন্তু তোমরা চালিয়ে দিতে পারবে। দেখো, আমার স্পষ্ট মনে আছে আমার রাইট ফর্ম অফ ভার্বের জন্য বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা যখন প্রস্তুতি নিয়েছিলাম তখন দেখা যায় নব্বই থেকে পঁচানব্বইটা রুল এই রাইট ফর্ম অফ ভার্বের উপর টেকনিক্যালি আমি শিখে নিয়েছিলাম, যার জন্য আমার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের উপর বেশি ইফোর্ট দিতে হয় না। এই রাইট ফর্ম অফ ভার্বের আন্ডারে আরো গুরুত্বপূর্ণ যে দুই তিনটা টপিক আছে সেগুলো কিন্তু তোমরা একদিনে শেষ করে দিতে পারো। দেখো, প্রথমে আছে যে টপিক সেটা হচ্ছে তোমাদের পজিটিভ ভার্ব, সাবজেক্টিভ এবং অ্যান্টিসিডেন্ট। এই বিষয়গুলো খুব গুরুত্বপূর্ণ। এখন এখানে একটা বিষয় গুরুত্বপূর্ণ যে সাবজেক্টিভ, সাবজেক্টিভের ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশটা ভার্ব আছে যেগুলো দেখা যায় আমরা সবসময় মনে রাখতে পারি না। আর যদি এই যে সাবজেক্টিভের ভার্বগুলো মুখস্থ করলাম, পরীক্ষার হলে গিয়া অ্যাপ্লাই করতে পারতাম না, তাহলে তো এই মুখস্থ বিদ্যার কোনো দাম নাই। তোমাদের মুখস্থ করতে হবে না, তোমাদের এই সাবজেক্টিভ উপরে আমি একটা technique আবিষ্কার করেছি, যে টেকনিকগুলো তোমরা অ্যাপ্লাই করে তোমরা এই সাবজেক্ট তিরিশ থেকে পঁয়ত্রিশ না, তোমাদের একশো থেকে দুইশো ভার্ব সহজে মনে রাখতে পারবে। সেইগুলো আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তিন নম্বর হচ্ছে ভয়েস। ফার্স্টে ভয়েস থেকে যেমন প্রশ্ন আসে সেটা হচ্ছে তোমাদের পেসিভ ভয়েস দিয়ে দিল, এখানে তোমাকে এটা অ্যাক্টিভ ভয়েস রূপান্তর করতে বললো। কিছু কিছু ভয়েস আছে দেখা যায় আমরা সাবজেক্ট ধরে করতে হয়। এখন যদি দেখা যায় পেসিভে সাবজেক্ট সহ দেওয়া দিল, এখন তুমি অ্যাক্টিভে নিবা, এখানে সাবজেক্ট বাদ দিতে হবে, কিন্তু কোনটা হবে সেটাই হচ্ছে তোমাদের কনফিউশন। পাশাপাশি আমরা জানি যে ইনট্রানজিটিভ ভার্বের ভয়েস হয় না। ইনট্রানজিটিভ ভার্ব দিয়ে দিল, তারপর তোমাকে বললো যে নিচে এটা কারেক্ট ভয়েস কোনটা, সেখানে উত্তর নাও দেওয়া থাকতে পারে। তুমি যদি এখানে ফিল আপ করো তাহলে তুমি এক নাম্বার হারাবে। তোমাদের চার নাম্বার যেটা হচ্ছে ন্যারেশন। ন্যারেশনের ক্ষেত্রে দেখা যায় সেম, তোমাদের এত কঠিন, তোমাদের তো প্যাসেজ ন্যারেশন দিবে না, তোমরা সিম্পল যে পাঁচটা সেন্টেন্স আছে সেই পাঁচটা সেন্টেন্সের একটা সেন্টেন্সে দেখা যায় ন্যারেশন থেকে প্রশ্ন দিতে পারে। পাঁচ নম্বর হচ্ছে টেন্স। টেন্সের ক্ষেত্রে তোমরা এই ক্লাস সিক্স থেকে তোমরা টেন্স পড়তেছো, আর টেন্সের যদি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাতে এসে ভুল করো তাহলে আমি তোমাদের কেমন স্টুডেন্ট বলে আখ্যায়িত করবো তা আমি এখন আর বলতে পারতেছি না। তো টেন্সের ক্ষেত্রে একটু টেন্স মার্কারগুলো একটু লক্ষ্য করবা, যেমন অলওয়েজ থাকলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, ইয়েস্টারডে থাকলে পাস্ট ইনডিফিনিট টেন্স হয়, টুমোরো থাকলে ফিউচার ইনডিফিনিট টেন্স হয়। পাশাপাশি অন্যান্য যে by two thousand twenty two কোন টেন্স হবে, এমন তোমাদের প্রশ্ন আসতে পারে। টেন্সের সাথে তোমরা যেটা করবা সিকোয়েন্স অফ টেন্স পড়ে নেবা। সিকোয়েন্স অফ টেন্স থেকে শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আসে। ছয় নম্বর যেটা টপিক হচ্ছে তোমাদের সেন্টেন্স। সেন্টেন্সের ক্ষেত্রে আর পাশাপাশি তোমরা যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স পড়বা, এখানে তোমাকে কমপ্লেক্স সেন্টেন্স দিবে না, তোমাদের যে স্ট্রাকচারালি সেন্টেন্স আছে সেখান থেকে প্রশ্ন দিবে না, দিলে তোমাদের এই যে পাঁচটা মিনিংফুল সেন্টেন্স আছে সেখানেই দিবে। যেমন একটা অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে দিল, অ্যাসার্টিভ সেন্টেন্স দিয়ে তোমাকে বলবে যে এটার যে কোনটা কারেক্ট হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স কিংবা এক্সক্লামেটরি সেন্টেন্স। সর্বশেষ যে টপিক সেটা হচ্ছে তোমাদের কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সের চারটা কন্ডিশনাল কিন্তু গুরুত্বপূর্ণ নাই। কনফিউজেবল যে কন্ডিশন সেটা হচ্ছে সেকেন্ড কন্ডিশনাল এবং থার্ড কন্ডিশনাল। এখানে দেখা যায় ইফ ছাড়াও সেকেন্ড কন্ডিশনাল গঠন করা যায়, থার্ড কন্ডিশনাল গঠন করা যায়। সেই ক্ষেত্রে আমাদের সমস্যা হয় এই দুইটা কন্ডিশনে, আর এই দুইটা কন্ডিশনাল থেকেই SUST বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। এই হচ্ছে তোমাদের গ্রামারের সাতটা টপিক। এখন দেখো মুখস্থ অংশের যে সাতটা টপিক আছে, মুখস্থ অংশের সাতটা টপিক, এক নম্বর হচ্ছে প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এই দুইটা শব্দ কিন্তু আমি একবারে বলতে পারতাম যে প্রিপোজিশন দ্বারা। ফার্স্টে দেখা যায় দুই ধরনের প্রশ্ন হয়, একটা হচ্ছে ডাইরেক্ট প্রিপোজিশন থেকে আর একটা হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। যদি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে প্রশ্ন হয় সেই ক্ষেত্রে ত্রিফোল্ড প্রিপোজিশন প্রশ্ন হয়। ত্রিফোল্ড শব্দটার সাথে হয়তো তোমরা নতুন পরিচিত হয়েছো, হ্যাঁ, একটা সেন্টেন্সে তিনটা প্রিপোজিশন ব্যবহার হইতে পারে, স্থান বিশেষে দেখা যায় সেখানে প্রিপোজিশন নাও ব্যবহার হইতে পারে। আর তোমরা যদি এই প্রিপোজিশনের উপর গুরুত্ব না দাও তাহলে তোমাদের চান্স মিস হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি তোমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন তো পড়বাই। দুই নাম্বার যে টপিক সেটা হচ্ছে তোমাদের প্রেস এবং আইডিয়াম। প্রত্যেক বছর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রেস এবং আইডিয়াম থেকে প্রশ্ন দিয়ে আসছে, এবারও দিবে। তোমরা এই প্রেস এবং আইডিয়ামের উপর গুরুত্ব দাও। তিন নাম্বার টপিক যেটা হবে তোমরা হচ্ছে সাইনোনাইম এবং অ্যান্টোনাইম। এগুলার বলার কোনো তোমাদের অপেক্ষা রাখে না যে সাইনোনাইম অ্যান্টোনাইম থেকে প্রশ্ন মিস হইতে পারে। চার নাম্বার যে টপিক সেটা হচ্ছে তোমাদের গ্রুপ ভার্ব। গ্রুপ ভার্বের প্রতি একটু গুরুত্ব দেবা। পাঁচ নাম্বার টপিক হচ্ছে তোমাদের স্পেলিং। তুমি SUST-এর ক্ষেত্রে লক্ষ্য করো না, ঢাবি, রাবি, জিএসটি অন্যান্য যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোতে স্পেলিং থেকে প্রশ্ন আসে। তোমার ছয় নাম্বার যে টপিক সেটা হচ্ছে কারেকশন অথবা সাইনটেক্স। সাত নাম্বার টপিক হচ্ছে তোমাদের কম্প্রিহেনশন। আর SUST-এর কেমন কম্প্রিহেনশন হয় সেটা আমি যে ইংলিশের উপর ভিডিও তৈরি করেছি সেই ভিডিওতে আমি ভালোভাবে আলোচনা করেছি, সেই ভিডিওটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিও। এখানে মুখস্থ অংশের একটা টপিক হচ্ছে কারেকশন বা সাইনটেক্স। আমরা যদি গ্রামার অংশের উপর যে টপিকগুলো বলেছি সেই টপিকগুলোর উপর একটু গুছালো প্রস্তুতি নাই তাহলে কিন্তু দেখা যায় এই কারেকশন বা সাইনটেক্স তোমার আলাদা করে করতে হয় না। এই সাইনটেক্স বা কারেকশনের ভিতরে তোমাদের পার্ট অফ স্পিচের যে সেন্টেন্স হয়, পাশাপাশি তোমাদের কন্ডিশনাল সেন্টেন্স, অ্যান্টিসিডেন্টের যে রুল, সব কিন্তু এই কারেকশনের ভিতরে চলে আসে। সর্বশেষ তোমাদের পনেরো নম্বর টপিক হচ্ছে তোমাদের মেইন বুক। এই মেইন বুক থেকে আমরা যদি পূর্ববর্তী বছরের দিকে তাকাই দুই হাজার ষোলো থেকে দুই হাজার বিশ সাল পর্যন্ত যে প্রশ্নগুলো করা হয়েছে, দেখা যায় ইউনিটের মান বন্টনে যদি দশ থেকে পনেরো ছিল কিংবা বি ইউনিটে তোমার বিশ ছিল, এই বিশের মাঝে দেখা যায় তোমাদের দশ থেকে এগারো নাম্বার এই মেইন বুক থেকে এসে গেছে, হয় সেটা লিটারালি কিংবা তোমাদের এখানে মেইন বুকের হুবহু প্যাসেজ টু প্যাসেজ লাইন।
সেক্ষেত্রে আমরা মেন বুকে অবজ্ঞা করতে পারি না। আর মেন বুকের যে গুরুত্বপূর্ণ টপিক তার উপর আমি একটা ভিডিও তৈরি করেছি, চাইলে তোমরা এখনো সেই অধ্যায়গুলো যে ইউনিটগুলো আছে সেগুলো নোট করে নিতে পারো। এক নাম্বার যে টপিক সেটা হচ্ছে তোমাদের থার্টিন মাইথ এবং লিটারেচার। এই মাইথ এবং লিটারেচার তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ক্ষেত্রে দেখো ঢাবিতে যারা পরীক্ষা দিয়েছে সেখানেও কিন্তু একটা লিটারেরি ডিভাইস এসেছে। আর লিটারেরি ডিভাইসটা তোমাদের মাইথ এবং লিটারেচার সাথে কিভাবে সম্পর্কিত সেটাও আমি কিন্তু ভিডিওতে বলেছি। দুই নাম্বার ইউনিট হচ্ছে তোমাদের টেন, তারপর হচ্ছে one two three five six seven nine. এই যে সর্বশেষ নাইন নাম্বার লেসন সেটা হচ্ছে পিস এবং কনফ্লিক্ট কেন তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ জানো? দেখো এখন কিন্তু ফিলিস্তিন এবং ইসরায়েলের ভিতরে কি সংঘাত চলতেছে, এই যে একটা কনফ্লিক্ট সৃষ্টি হয়েছে সেই কনফ্লিক্টের আলোকে কিন্তু sust যদি তোমাদের ভর্তি পরীক্ষা প্রশ্ন দিয়ে দেয় আর তোমরা যদি এই মেইন বইয়ের পিস এবং কনফ্লিক্ট না পড়ো তাহলে তোমরা কিভাবে আনসার করবা? এই যে তোমাদের এখানে পনেরোটা টপিক বললাম, মেমোরাইজিং পার্ট, গ্রামার পার্ট এবং মেইন বুক পার্টের থেকে আশা করা যায় তোমরা যদি এই টপিকগুলোর উপর একটু বেশি গুরুত্ব দাও, তোমাদের যে ইউনিটে বিশ নাম্বার, পাশাপাশি এ বি ইউনিটে যে তোমাদের পনেরো নাম্বার আছে সেই পনেরো নাম্বার তোমরা সহজেই কমন ফেলতে পারবে এবং তোমরা SUST-এর চান্স পেয়ে যেতে পারবে।